আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগার, বলো আমরা গুনাহগার গো নবী, ও নবী গো। এরে সালাত সালাম জানাই, সালাত সালাম জানাই আপনার পরে ও নবী গো। আরো জোরে বলেন, আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে, বলো আমরা গুনাহগার গো নবী গারে ও নবী গো, ও নবী ও। গরিব আমি বাংলায় বাড়ি যাইতে পারি না, কেমনে পাইব দিদার, কেমনে হইবে দিদার, একবার যদি পায় নবী গো, একবার যদি পাই। বলো সালাত সালাম জানাই, সালাত সালাম জানাই আপনার পরে নবী গো। আরো জোরে বলেন, আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে, বলো আমরা গুনাহগার গো নবী গরে ও নবী গো। এ দুনিয়ার মুসলমান, যেদিকে তাকায় সেদিকে উন্নত, যেদিকে তাকায় সেদিকেই রমণ, যেদিকে তাকায় সেদিকেই শান্তি। দিনে দিনে কিছুদিন পার হয়ে গেল। ও মুসলমান, আমার সন্তানদের সঙ্গে আমার মুহাম্মদকে আমি লালন পালন করতে লাগলাম। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, সুতরাং অনেক উদাহরণ, অনেক কথা রয়েছে, আস্তে আস্তে যায়। পৃথিবীর মধ্যে নবীর শান, নবীর সম্মান, নবীর ইজ্জত কেমন ছিল? ও মুসলমান শোনো, নবী দুনিয়ার মধ্যে আগমন করেন। আপনি আমি যেমনি দুনিয়ার মধ্যে আগমন করেছি, আমার নবী এমনি আসেন নাই, নবী এমনি আসেন নাই। আব্দুল মুতালিব বলেন, আমি যখন আমার রাসূল, আমার নাতি যখন আমার ঘরের মধ্যে আগমন করলেন, একটু লক্ষ্য করে শুনবেন। আব্দুল মুতালিব বলেন, আমি যাইতেছিলাম, দেখি কাবা ঘরের মধ্যে মূর্তিগুলো, কাবা মাথাগুলো বেঁকা হয়ে রয়েছে, মাথাগুলো বেঁকা হয়ে আছে, মানুষ তারে পূজা করে। মুতালিব বলেন, যাবার সময় দেখে গেলাম একরকম, যখন আসতেছিলাম দেখি কাবার মধ্যে পুতুলগুলো মাথা নত করে আছে, আমার বাড়ির দিকে তাকায় আছে। আমি জিগাইলাম, মাটির পুতুলগুলো কেমন কথা বলে লক্ষ্য করবেন বাবা। জিগাইলেন আব্দুল মুতালিব, ও মূর্তি তোদের দেখলাম যাবার সময় একরকম, এখন একরকম, কারণটা কি? পুতুল বলে আব্দুল মুতালিব, জবান খুলে গেছে, পুতুলের জবান খুলে গেছে। আজকে মুসলমান আমাদেরকে খেয়াল করার দরকার। বলে আব্দুল মুতালিব, তুমি জানো না, এই পৃথিবীর ভিতর থেকে কাবাঘর থেকে আমাদেরকে সরানোর জন্য, এই মাটির পুতুলগুলো সরানোর জন্য এই দুনিয়ার মধ্যে রাহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। আব্দুল মুতালিব বলে, আমি কাবা দেখে কাবাও ঝুঁকে পড়েছে, রাসূলের সম্মানে কাবা মাথা নত হয়ে গেছে। কাবারে জিগায় শরিয়তের কাবা, কাবারে আজ থেকে 26 দিন আগে আবরা বাদশা বাংতে এসেছিল, আপনারা পড়েছেন আলাম তারা, আপনি কি দেখেন নাই? এই সূরাটা নবীজির কাছে আসলেন আর আবরা বাদশা বাংতে গিয়েছিলেন কখন কাবা? আমি আলেমদের কাছে প্রশ্ন করি, তাফসীর করেন। আল্লাহ বলে আলাম তারা, আপনি কি দেখেন নাই? ও মুসলমান, কি দেখেন নাই? ওই হস্তি বাহিনীর কথা আমার আল্লাহ বলেন, আমার হাবিবরে যখন কাবা শরীফ আক্রমণ করতে এসেছিল আবরা বাদশা, তখন নবী দুনিয়ায় শরিয়াতে আসেন নাই। তখন কিন্তু আবরা বাদশা সৈন্য সমর্থন নিয়ে হাতি ঘোড়া নিয়ে কাবা শরীফ ভাঙার জন্য এসেছিলেন। আমার নবীকে ডাকতে বলে, আমার আল্লাহ বলে, হাবিব আপনি কি দেখেন নাই? তার মানে বুঝতে বাকি নাই, ওর কাবার আগে আমার নবী রাহমাতুল লিল আলামিন আসেন। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কি না? আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ খেয়াল করেন। কাবা বলতেছে, আব্দুল মুতালিব তুমি জানো না, যার সম্মানে আমি কাবার দাম বাড়ছে, যার খাতিরে আমার আল্লাহ আমার কাবা বানাইছে, সেই কাবার কাবা, সেই কাবার কাবা রাহমাতুল লিল আলামিন এই দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নবীর কত দাম, নবীর কত ইজ্জত, এই নবীর কত ইজ্জত, নবীর কত শান। আমার বাবারা আমার, রাসূলুল্লাহ ওখান থেকে চলে আসলেন। রাসূলুল্লাহ ওখান থেকে যখন বাড়ি চলে আসলেন, বাড়ি এসে দেখে মুসলমান, মুসলমান বাড়ি এসে দেখে মুসলমান হযরত সুফিয়ার কোলের মধ্যে বাচ্চা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহর কোলের রাসূলুল্লাহ রয়েছেন, সুফিয়ার কোলের মধ্যে রয়েছেন। সুফিয়ারে ডাকতে বলে, সুফিয়ারে, ও সুফিয়া, এত সুন্দর, এত রূপ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখে আব্দুল মুতালিব সহ্য করতে পারে নাই। ডাকতে বলে, আমার কোলের মধ্যে দাও। কয়, বাবা কোলের মধ্যে দিব, আগে আপনি কি করে আসেন, আগে আপনি ওযু গোসল করে আসেন।
পবিত্র হয়ে আসেন। এরপরে গেলাম। এবার যখন আব্দুল মুত্তালিব যখন নিতে গেলেন, সুফিয়ার কোল থেকে যখন নিতে গেলেন, আমার আল্লাহ তাআলা আমার হাবিবকে সঙ্গে সঙ্গে উঠায় নিয়ে গেলেন। মুসলমান গভীর মনোযোগ, অনেক লম্বা আলোচনা। আমার নবীরে নিয়ে পুরস্কার দিলেন। আল্লাহ বলেন আমার নবীকে কি বলে? উইদ্দাতুল মুমিনিন। আল্লাহ বলে মুমিনদের জন্য প্রস্তুতি করে রাখছি একটা নয় দুটি নয়, আট আটটা জান্নাত, একটা নয় দুটি নয়, জান্নাতগুলো হাবিবের ডান হাতের মধ্যে দিলেন, বাম হাতের মধ্যে রাসূলকে দিলেন, দেখা দিলেন হাবিব আপনার উম্মতের জন্য কি রাখছি? উইদ্দাতুল কাফিরিন। আর কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করা আছে 7টা জাহান্নাম, আর ঈমানদারদের জন্য 8টা জান্নাত আমার আল্লাহ রেখে রাখছে। এইগুলো আমার হাবিবকে প্রথম দেখাইলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। এ মুসলমান গভীর মনোযোগ, সর্বপ্রথম পুরস্কারটা দিছে আমার আল্লাহ আমার হাবিব রে। এ মুসলমান, সুফিয়া বলে পৃথিবীর মধ্যে এই মুসলমান শুনে নাও, আমার বাতিজা পৃথিবীর মধ্যে অন্য পুরুষ যেমনি আসেন আমার বাতিজা আসেন নাই। মুসলমান শুনে নাও, রাসূলের মাথার চুলগুলো ছিল, মাথার চুলগুলো ছিল ইসরানো, নবীজির চোখের মধ্যে সুরমা লাগানো, নবীজির পণ্যের ভিতরে কাপড় উলঙ্গ অবস্থায় আসেন নাই, নবী লজ্জাস্থান দিয়ে আগমন করেন নাই, নবীজি অটোমেটিক মায়ের সিজার হয়ে গেছে, পৃথিবীর মধ্যে আগমন করেছে। অনেক লম্বা ইতিহাসগুলো যদি বলতে যায় সময় লাগবে, আমি আপনাদেরকে বলে যাই। এখন আমরা নবীর সঙ্গে মিসাল দিই, কয় নবীও মানুষ আমরাও মানুষ, এই বোকা মানুষদের সঙ্গে কোনো তর্ক নাই। আমি আপনাদের কাছে একটা দাবি করে যাব, নবীর সঙ্গে কোনো মিসাল চলবে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? সুফিয়া বলে যে আমি আমার এই ঘরের মধ্যে নবীজি আসার আগ থেকে ওই একদিন দুদিন থেকে 1 মাস 2 মাস 3 মাস 6 মাস 10 মাস পর্যন্ত গেলে লম্বা আলোচনা আসবে, কারণ এই আলোচনাটা আমাদের দরকার আগে। তবু আমি ওদিকে যাব না, সময় নষ্ট করব না আপনাদের। তা আমার নবীজি যেরকম আসছে এরকম পৃথিবীর মধ্যে আমরা এরকম আসি না। নবীজির আশার একরকম, আমার আশা একরকম। সুফিয়া বলতেছে যখন জীর্ণ শীর্ণ ঘর, এই ঘরের মধ্যে যখন অন্ধকার শূন্য, হঠাৎ করে একটা তারকা এসে ছুটে পড়লো, হঠাৎ করে দেখি ঘরের মধ্যে শুধু আলো আর আলো, দেখি এর মধ্যে আমার নবীর নূরে এমন সুন্দর বালক আমি পৃথিবীর মধ্যে আর কখনো দেখি নাই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন, এত সুন্দর আলো। এরপরে ওখান থেকে থাকলেন। আমি আগেই বলছি ছোট্ট জীবন ইতিহাসটা অনেক লম্বা আলোচনা, আমি সামান্য সংক্ষেপে আমি আপনাদের কাছে কয়েকটা কথা বলে যাই। যেখান থেকে রাসূলের বাপ যখন রাসূল দুনিয়া থেকে চলে গেছেন, বাবা মারা গেছেন, এরপরে মা মারা গেলেন, মা মারা গেলেন মাত্র 6 মাস বয়স যখন নবীজির মার পেটে, তখন বাবা চলে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। যখন 6 বছর বয়স নবীজির বাবা ইন্তেকাল, মা ইন্তেকাল করলেন। নবীজির মার যখন ইন্তেকাল করার পর 6 বছর 6 মাস যখন বয়স, রাসূলের দাদা আব্দুল মুত্তালিব বিদায় হয়ে গেলেন। এই পৃথিবীর মধ্যে আমার নবী এত বড় এতিম, এই পৃথিবীর মধ্যে এত বড় এতিম, যে সবাই আপনজন সবাই বিদায় হয়ে গেছেন। এই অবস্থায় নবী উম্মতের কান্ডারি হলেন। এখন ওই জামানার মানুষগুলো মানতে পারে নাই, যার বাপ পেটে থেকে দুনিয়া থেকে চলে গেছেন, মারা গেছেন, যার মা 6 মাস যখন বয়স, 6 বছর বয়স যখন, তখন মা চলে গেছে, দাদাও অপায়া সন্তানের জন্য চলে গেছে, এই যে রাসূলকে মানতে পারে নাই। ওই মানুষগুলো এখনো আমার নবীর শান মান শুনলে তাদের কলিজার মধ্যে আগুন ধরে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা এইভাবে লালন পালন হইলেন, ওখান থেকে চলে গেলেন কোথায়? রাসূলের দাদা বলতেছে, আমার ঘরের মধ্যে একটা বালক আছে, তোমরা কেউ কি নেবে? আমি কিছু দিতে পারবো না। ওখান থেকে নিয়ে চলে গেলেন কোথায়? সাদিয়া গোত্রের মা হালিমাতুস সাদিয়া, উনি নিয়ে গেলেন আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। নিয়ে যাওয়ার পর আমার নবীজিকে নিয়ে লালন পালন করতে লাগলেন। যে ঘোড়া 3 দিন 3 রাত পর্যন্ত যে গাদার উপর আসতেছিলেন, সবচেয়ে পিছনে আসলেন। আসার পর দেখে সবাই নিয়ে চলে গেছে, সবাই সন্তান নিয়ে গেছে, কিন্তু সর্বশেষে আসলেন। হালিমাতুস সাদিয়া বলে, স্বামীরে, আমরা আজকে আর কোনো ছেলে মেয়ে পাবো না, হয়তো আমরা পালক নেওয়ার জন্য পাবো না। হঠাৎ সর্বশেষে দেখে আমার নবীর দাদা আব্দুল মুতালিব দরজার মধ্যে দাঁড়ায় বলতেছে, এমন কেউ আসো, আমি তাকে কিছু দিতে পারবো না, আমার এই নাতি ছেলে ভিতরে আছে, তোমরা কেউ যদি নিতে চাও নিতে পারো। হালিমাতুস সাদিয়া ডাক দিয়ে বলে, স্বামী, আমি দেখতে চাই বালকটাকে। বালক বালক চেহারা মুবারক দেখে পাগল হয়ে গেল। ডাক দিয়ে বলে, স্বামী রে, পৃথিবীর মধ্যে কত সন্তান দেখলাম, কত ছেলে মেয়ে দেখলাম, কিন্তু এ তাওরাত ইনজিল যত কিতাবের মধ্যে আখিরি নবীর বর্ণনা যা আমি শুনেছি, সেই আখিরি নবীর বর্ণনাগুলো এই বালকটার মধ্যে পাওয়া যায়। আমার মন বলে ইনি আর কেউ নয়, ইনি আখিরি নবী রাহমাতুল লিল আলামিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার হালিমা বলেন, আমি সন্তানটাকে নিয়ে যে গাদার মধ্যে আসতে পারে না, কয়েকবার জমিনের মধ্যে শুয়ে পড়ে, হাঁটতে পারে না, পায়ে পায়ে পায়ের সঙ্গে পা লেগে যায়, পড়ে যায়। এই গাদার মধ্যে তিনজন শুয়ে রইলাম, ওই মুহাম্মদ, শিশু মুহাম্মদ, আমার স্বামী আর আমি। ওই গাদাটার মধ্যে যখন চেপে বসলাম, এত জোরে একটা দৌড় মারছে আমার গাদাটা, এত জোরে দৌড় মারছে, সমস্ত 3 দিন আগে যে সমস্ত গুড়া গাদাগুলো ওই মক্কা থেকে তাইফের দিকে রওনা হয়ে গেছিল, সমস্ত গুড়া গাদাকে পিছনে ফেলে আমার রাসূলুল্লাহর গাদা খানা সর্বপ্রথম জমিনের মধ্যে আগমন করেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আমি দেখলাম মুসলমান গভীর মনোযোগ, আমি দেখলাম আমার রাসূল যখন দুনিয়ার মধ্যে আগমন, আমি যখন ওই রাস্তা দিয়ে জানতেছিলাম যে গাছে কোনোদিন আমি ফসল দেখি নাই, যে খাজুর গাছে খাজুর ছিল না, জমিনে কোনো ফসল ছিল না, কোনো সজীব ছিল না। আমি যাবার সময় দেখে গেছি শুধু মরু প্রান্তরে বালু আর বালু। আমার রাসূলুল্লাহর খাতিরে আমার আল্লাহ তাআলা ওই জমিনটা, ওই জমিনের মধ্যে ফসলেই ভরপুর করে দিছে। উপরে তাকায় দেখি খাজুর গাছে খাজুর। এমনকি আমি বাড়িতে যখন আসলাম, আমি আমার রাসূলকে নিয়ে যখন বাড়িতে আসলাম, আমার বকরির পালের দৌড়ে এসে রাখাল ডাক দিয়ে বলে, মা আপনি শিশু মুহাম্মদকে নিয়ে আসলেন, আমি কেমনে কি খাওয়াইবেন? একটা বকরির তো দুধ নাই, সব দুধ শুকায় গেছে। আমি যখন আমার রাসূলকে নিয়ে বকরির পালের মধ্যে গেলাম, দেখি প্রতিটা বকরির মুসলমান শুকনো স্থানে দুধে ভরপুর হয়ে গেছে।
জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ?
আর একটু জোরে বলেন।